ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মাতা গঙ্গা। তো প্রিয় ভক্তগণ, আজ পাঁচই জুন বৃহস্পতিবার পালিত হয়েছে গঙ্গা দশহরা। আজকের দিনে একটি বার পারলে অবশ্যই শ্রবণ করুন শ্রী গঙ্গা স্তোত্রম। বন্ধুরা, আজকের দিনে এই শ্লোকটি শ্রবণে আপনার কোটি কোটি পাপ দূরীভূত হবে, তাই ভক্তি সহকারে শ্রবণ করুন শ্রী গঙ্গা স্তোত্রম। শুরু করছি পবিত্র শ্রী গঙ্গা স্তোত্রম। তব কৃপয়া চেন্মাত স্রোত স্নাত পুনরপি জঠরে সহপি না জাত নরক নিবারিণী জাহ্নবী গঙ্গে কলুষ বিনাশিনী মহিমতুঙ্গে পড়িল সদঙ্গে পুণ্যতরঙ্গে জয় জয় জাহ্নবী করুণা পাঙ্গে ইন্দ মুকুটমণি রাজিত চরণে সুখদে শুভদে ভৃত্য শরণ্যে রোগং শোকং তাপং পাপম হরমে জাহ্নবী কুমতি কলাপম ত্রিভুবন সারে বসুধাহারে তমসি গতির্মম খলু সংসারে অলকানন্দে পরমানন্দে কুরু করুণাময়ী কাতর বন্দে তব তন নিকটে যস্য নিবাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাস। বরমিহ নীরে কমঠ মীন কিংবা তীরে সরট ক্ষীণ অথ গোবুত্বৈ সপচ দীন ন চ পুনর্দূরে নিপতি কুলীন। ভ ভুবনেশ্বরী পুণ্যে ধন্যে দেবী দ্রবময়ী মুনিবর কন্যে গঙ্গাস্তবমি মমলং নিত্যম পঠতি নরজ সজয়তি সত্যম। ইতি শঙ্করাচার্য বিরচিত শ্রী শ্রী গঙ্গা স্তোত্রম সম্পূর্ণ। তো প্রিয় ভক্তগণ, এরপর আমরা এর বঙ্গানুবাদ সম্পর্কে জানার চেষ্টা করব। তো সম্পূর্ণ শ্লোকটির বঙ্গানুবাদ আপনাদের সামনে তুলে ধরছি। হে নরক নিবারিণী পাপনাশিনী জাহ্নবী গঙ্গা, তোমার মহিমা অনেক উচ্চ স্থানে প্রতিষ্ঠিতা। তোমার কৃপায় তোমার স্রোতে যারা স্নান করে তারা পুনরায় মাতৃগর্ভে জন্মলাভ করে না। হে মা ভগবতী, তুমি আমার রোগ শোক তাপ পাপ এবং আমার সমস্ত দুর্মতি দূর করো। হে ত্রিভুবন শ্রেষ্ঠা, পৃথিবীর কণ্ঠমালা স্বরূপা, এই সংসারে তুমি আমার একমাত্র আশ্রয় স্বরূপা। হে অলকানন্দা, হে পরমানন্দ স্বরূপিণী, দুঃখী মানুষের বন্দিতা, তুমি আমায় দয়া করো। তোমার তীরের নিকটে যার বাস সে নিশ্চিত স্বর্গলোকে বাস করে। তোমার পবিত্র জলে কচ্ছপ মাছ হয়ে থাকাও বরং ভালো, কিংবা তোমার তীরে ক্ষুদ্র জন্তু বা দুই কোষের মধ্যে দরিদ্র চণ্ডাল হয়ে থাকা ভালো, কিন্তু তোমার থেকে দূরে নৃপতি শ্রেষ্ঠ অর্থাৎ রাজা হয়ে থাকা ভালো না। হে ভুবনেশ্বরী, তুমি পুণ্য স্বরূপা, ধন্যা জলময়ী মুনিবর কন্যা। জলময়ী দেবীর এই পবিত্র সত্য যে প্রত্যেক দিন পাঠ করে সে অবশ্যই জয়লাভ করে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল গঙ্গা স্তোত্রম। এরপর আপনারা আজকের দিনে কিছু গঙ্গা মন্ত্র সম্পর্কে পরিচিত হন। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। অর্থাৎ হে গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, সিন্ধু এবং কাবেরী, এই জলে আমার উপস্থিতি ঘটান, অর্থাৎ এই জলে আপনাদের পবিত্রতা বিরাজমান হোক। ওং সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। অর্থাৎ যিনি তৎক্ষণাৎ পাপ বিনাশ ঘটান, তৎক্ষণাৎ দুঃখ দূর করেন, যিনি সুখ ও মোক্ষ প্রদানকারী, সেই গঙ্গায় পরম আশ্রয়। গঙ্গা জপ মন্ত্র। ওম গঙ্গায় শিবায় নারায়ণায় নমো নমঃ। তো প্রিয় ভক্তগণ, আজকের এই দশহরার পবিত্র দিনে সর্বশেষে আপনারা একটি বারের জন্য হলেও শ্রবণ করুন গঙ্গা দেবীর ধ্যান মন্ত্র। কোটি কোটি পাপ সহজেই বিনষ্ট হবে। তাই ভক্তিযুক্ত চিত্রে মা গঙ্গাকে স্মরণ করে অবশ্যই শ্রবণ করুন গঙ্গা দেবীর ধ্যান মন্ত্র। ওং ধ্যায়েত গঙ্গাং শুক্লবর্ণাং নানালঙ্কার ভূষিতাম চতুর্ভুজাং প্রসন্নাস্যাং ভক্তি মুক্তি প্রদায়িনীম সুরূপাং চারু নেত্রাঞ্চ চন্দ্রাযুত সমপ্রভাম চামরৈ বীজমন্নান্ত শ্বেত ছত্রাপশোভিতাম সুখ প্রসন্নাং সুবদনাম করুণাদ্র নিজান্তরাম সুধা প্লাবিত ভূপৃষ্ঠা মাদ্রগন্ধানুলেপনাম তৈলক্য অনুমিতাং গঙ্গাং বেদাদিভিরভিরুষ্টিতাম। অর্থ, যার রূপ অতি সুন্দর, যার চোখ মনোহর, যিনি কোটি চন্দ্রের ন্যায় উজ্জ্বল, যাকে চামর দ্বারা বাতাস করা হচ্ছে এবং যিনি অনন্ত শ্বেত ছত্র দ্বারা শোভিত, যার মুখমণ্ডল সুপ্রসন্ন, যিনি করুণায় পূর্ণ এবং যার শরীর অমৃত দ্বারা প্লাবিত ও সুগন্ধি দ্বারা অনুলিপ্ত, যিনি তিন লোক দ্বারা নমস্কৃত এবং বেদাদি শাস্ত্র দ্বারা প্রশংসিত, সেই গঙ্গা দেবীর ধ্যান করি। তো প্রিয় ভক্তগণ, আজ পাঁচই জুন গঙ্গা দশহরার পবিত্র সংযোগে, হস্তা নক্ষত্রযুক্তা গঙ্গা দশহরার পবিত্র সংযোগে শ্রবণ করলেন গঙ্গা দেবীর অনেকগুলি মন্ত্র সম্পর্কে। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হলেন। আজকের ভিডিওটির মন্ত্রগুলি শ্রবণ করার ফলে আপনাদের কোটি কোটি পাপ বিনষ্ট হলো। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গঙ্গা দেবীর জয়।